করেছিলে সেই কাজের ফল হিসাবে যা তোমরা পাইতে সেগুলি তোমাদেরকে দিয়েছি। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন তখন জাহান্নামীদেরকে লক্ষ্য করে বলবে, ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা। ওই জাহান্নামীরা, ওহে নাফরমানেরা, দুনিয়াতে হিসাব নিকাশের চিন্তাই তোমরা করতে না, দুনিয়াতে মরতে হবে বিশ্বাস করতে না, কবরে যাওয়া লাগবে বিশ্বাস করতে না, মিজান পুলসিরাত জান্নাত জাহান্নাম বিশ্বাস করতে না। দুনিয়াতে তোমরা আমার ইবাদত করোনি, দুনিয়াতে তোমরা আমার নাফরমানি করেছো। তোমাদেরকে বোঝানোর জন্য আমার পক্ষ থেকে যুগে যুগে নবী রাসূলদেরকে পাঠিয়েছিলাম। এমন কোন পয়গাম্বার নাই, এমন কোন নবী রাসূল নাই যারা তোমাদেরকে হেদায়েতের পথে ডাকে নাই, তোমাদেরকে বোঝানোর চেষ্টা করে নাই, এমন কোন নবী নাই। দুনিয়াতে প্রত্যেকটা নবীকে, প্রত্যেকটা রাসূলকে তোমরা ঠাট্টা করেছো, বিদ্রুপ করেছো, গালিগালাজ করেছো, তিরস্কার করেছো, তাদেরকে তোমরা এড়িয়ে চলেছো। তারা যখন আমার কালাম দিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছিল, তখন আমার কালামকেও তোমরা মিথ্যা বলে প্রত্যাখ্যান করেছিলে, মিথ্যা বলে এড়িয়ে চলে গিয়েছিলে। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন জাহান্নামীদেরকে বলবে, ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযাবা। দুনিয়াতে আমার কালামকেও তোমরা অস্বীকার করেছিলে, মিথ্যা বলে প্রত্যাখ্যান করেছিলে। আমার বন্ধুগণ, আল্লাহ পাক তখন তাদেরকে লক্ষ্য করে বলবেন, ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা। দুনিয়াতে যে কর্ম তোমরা করেছিলে, যে কাজ তোমরা করেছিলে, কোথায় রাতের আধারে মানুষ হত্যা করেছো, কোথায় কাকে অন্যায় ভাবে মিথ্যা মামলা দিয়ে পুলিশকে ধরিয়ে দিয়েছো, সে হিসাবও আমার কাছে আছে। এই হিসাব আল্লাহর কাছে আছে না নাই? জোরে কোন আছে না নাই? আল্লাহ পাক তখন বলবে, এমন কোন কাজ নাই, এমন কোন কর্ম নাই যেই কর্ম আমার রেকর্ডসের মধ্যে নেই। যা করেছিলে পরিষ্কার করে আমি আল্লাহ পাক লিপিবদ্ধ করে রেখে দিয়েছিলাম। এখন আপনারা বলতে পারেন, গোটা পৃথিবীতে, গোটা দুনিয়াতে লক্ষ লক্ষ কোটি কোটি million million billion billion trillion মানুষ বসবাস করছে। শুধু মানুষই নয়, জিন জাতিদেরও তো হিসাব হবে। এত লক্ষ লক্ষ কোটি কোটি মানব আর জিন জাতির হিসাব আল্লাহ পাক কেমনে রাখবেন? আল্লাহ পাক বলে, বান্দারে, প্রত্যেকটা মানুষের কাঁধে দুইজন করে সম্মানিত লেখক বৃন্দ আমি সেট করে দিয়েছি, নিযুক্ত করে দিয়েছি। কিরামান কাতিবিন, প্রত্যেকটা মানুষের কাঁধে দুইজন করে সম্মানিত লেখক বৃন্দ আছে। আমি আপনি যা করছি প্রত্যেকটা কথা কাজ এই কিরামান কাতিবিন লিপিবদ্ধ করে রাখছি। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, যেটা কিরামান কাতিবিন দেখতে পারে না, শুনতে পারে না, সেটা তো লিখতে পারবে না, কিন্তু সেটাও আমি আল্লাহ পাক লিখে রাখি। কেমনে আল্লাহ পাক বলেন, ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবুকুম বিহিল্লাহ। আল্লাহ পাক বলে, বান্দারে, প্রকাশ্যে কিংবা গোপনে, রাতের আধারে কিংবা দিনের আলোতে তোমরা যা করো সব কিছু পরিষ্কার করে আমি আল্লাহ পাক লিখে দিই। আল্লাহ পাক সব শুনেন, শুনেন কিনা? আল্লাহ পাক সব কিছু দেখেন, দেখেন কিনা? আল্লাহ হচ্ছেন আল্লাহু সামিউন বাসীর। আল্লাহ তিনি শ্রবণকারী, আল্লাহ পাক সব তিনি শুনতে পান, আল্লাহ পাক সব কিছু তিনি দেখতে পান। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন তখন সেই জাহান্নামীদেরকে বলবে, ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা। দুনিয়াতে যে কর্ম তোমরা করেছিলে আমার কাছে হিসাব আছে, হিসাব অনুযায়ী তোমাদের প্রাপ্য সাজা দিয়েছি। তখন আল্লাহ পাক সে জাহান্নামীদেরকে ধিক্কার দিয়ে বলবে, ফাযুকু ফালান নাসিদাকুম ইল্লা আযাবা। আল্লাহ পাক বলবে, এই জাহান্নামীরা এখানে থাক, মজাটা অনুভব কর, খেলাটা সামলা, তোদের জন্য শুধু আযাব আযাব, গজব গজব, শাস্তি আর শাস্তি আসতে থাকবে। শাস্তি থেকে আমি ছাড়া কেউ বাঁচাতে পারবে না। আল্লাহু আকবার। প্রিয় ভাই, আমাকে আপনাকে সেই জাহান্নামের কঠিন শাস্তি থেকে বাঁচতে হবে ইনশাআল্লাহ। সে জাহান্নাম থেকে আমরা পরিত্রাণ চাই, আমরা মুক্তি চাই। জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য দুনিয়াতে যে আমলগুলি আমাদের করা দরকার, সে আমলগুলি আমাকে আপনাকে করতে হবে ভাই, ইনশাআল্লাহ বলেন। জাহান্নাম থেকে আল্লাহ পাক যাদেরকে রক্ষা করবেন, আপনারা বলতে পারেন হুজুর যারা জাহান্নামে যাবে তারা কি অনন্তকালের জন্য জাহান্নামেই থাকবে? একমাত্র কাফির, মুশরিক আর মুনাফিক, এই তিন শ্রেণীর নিকৃষ্ট লোক ব্যতীত সগীরা গুনাহ করার কারণে, কবিরা গুনাহ করার কারণে অনেক মানুষ জাহান্নামে যাবে। নির্ধারিত শাস্তির মেয়াদ শেষ হয়ে গেলে তাদেরকে নাহরুল হায়াতে গোসল করিয়ে আবার তাদেরকে জান্নাতে প্রবেশের সুযোগ আল্লাহ পাক দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমরা যেন একদিনের সাজাও জাহান্নামে না পাই, একদম পরিষ্কার হয়ে আমরা জান্নাতে যাব ইনশাআল্লাহ বলেন। জান্নাতে যদি যাইতে হয় সর্বপ্রথম লাগবে ঈমান, সর্বপ্রথম লাগবে ঈমান, ঈমানটা লাগবে সর্বপ্রথম। তারপরে লাগবে ঈমানের পাশাপাশি ভালো কাজ। তিন নম্বরে লাগবে আল্লাহ পাকের ভয়। আল্লাহকে যারা ভয় করে, আল্লাহকে যারা ভয় করে, আল্লাহ পাক তাদেরকে একটি ডিগ্রি দিয়েছেন।
করে করে
কি দিয়েছেন?
দিয়েছেন
ডিগ্রি দিয়েছেন, তাদেরকে একটা সার্টিফিকেট দিয়েছেন।
দিয়েছেন
সেই ডিগ্রিটার নাম হচ্ছে মুত্তাকি। জোরে কোন কি? মুত্তাকি। আল্লাহ পাক সূরা নাবার পরবর্তী আয়াতে কারিমার মধ্যে বলেন, ইন্না লিল মুত্তাকিনা মাফাজা।
আবার
মুত্তাকি যারা হবে আল্লাহ পাক তাদেরকে ডাইরেক্ট জাহান্নাম থেকে রক্ষা করে জান্নাতে যাওয়ার তৌফিক দান করবেন। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, যাদেরকে জান্নাতে যাওয়ার সুযোগ আল্লাহ পাক দেবেন, জান্নাতবাসী যাদেরকে আল্লাহ পাক করবেন, প্রত্যেকটা জান্নাতীকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে বিচরণ করার একটি বিশেষ বাগান দিয়ে দিবেন। আল্লাহ পাক বলেন, হাদাইকা ওয়া আনাবা। প্রত্যেকটা জান্নাতীকে প্রাচীর বেষ্টিত আঙ্গুরের বাগান আল্লাহ পাক দিবেন, সেখানে তারা বিচরণ করবেন, ছোটাছুটি করবেন, খেলাধুলা করবেন। যেই বাগানে তাদেরকে দেওয়া হবে সেই বাগানের প্রত্যেকটা গাছের শিকড় থাকবে উপরের দিকে, ফলগুলি থাকবে, ফুলগুলি থাকবে নিচের দিকে ঝুলন্ত অবস্থায়। সুবহানাল্লাহ। জান্নাতীরা যখনই চেষ্টা করবে, যখনই ইচ্ছে করবে, প্রত্যেকটা ফল তারা খাইতে পারবে। এক একটা ফলের মধ্যে অসংখ্য স্বাদ তারা অনুভব করতে থাকবে। আমার বন্ধুগণ, শুধু তাই নয়, আল্লাহ পাক প্রত্যেকটা জান্নাতীকে খেদমত করার জন্য, সেবা করার জন্য সত্তর থেকে বাহাত্তর জন করে হুর প্রদান করবেন। আল্লাহ পাক বলেন, ওয়াকাওয়াইবা আতরাবা। আল্লাহু আকবার। আল্লাহ পাক জান্নাতীদেরকে সেবা করার জন্য, খেদমত করার জন্য সত্তর থেকে বাহাত্তর জন করে হুর দেবেন। এই হুরগুলি কেমন হবে আল্লাহর নবী বলেন, জান্নাতি হুরেরা দুনিয়ার দিকে লক্ষ্য করে তাকিয়ে যদি তাদের মুখ থেকে একটি বার লালা নিক্ষেপ করতেন, তাহলে জান্নাতি হুরের মুখের লালার সুঘ্রাণে, মুখের লালার সুগন্ধে গোটা দুনিয়াটা মেশকো আম্বরের চাইতেও বেশি সুঘ্রাণে সুশোভিত হয়ে যেত। নবীজি বলেন, শুধু তাই নয়, জান্নাতি হুরেরা যদি দুনিয়ার দিকে তাকাইয়া তাদের দাঁত বের করে একটিবার মুচকি হাসি দিতেন, তাহলে জান্নাতি হুরের দাঁতের নূরের তাজাল্লির আলোতে গোটা দুনিয়ার চন্দ্র সূর্যের আলো নিভু নিভু হয়ে যাইত, আর জান্নাতি হুরের দাঁতের নূরের তাজাল্লি বেশি আলোকিত হয়ে যেত।
নবীজি বলেন, শুধু তাই নয়, জান্নাতি হুরেরা সত্তর পাল্লা কাপড় পরবে, সত্তর ভাঁজ করে কাপড় পরবে। সত্তর পাল্লা কাপড় পরার পরেও, সত্তর ভাঁজ করে কাপড় পরার পরেও আল্লাহ পাকের এই জান্নাতি হুরের দেহের নূরের তাজাল্লি জান্নাতি বান্দারা বাহির থেকে অনুভব করতে পারবে। এত চমৎকার সৌন্দর্যের অধিকারিণী জান্নাতি সেবিকা দিবেন জান্নাতীদেরকে খেদমত করার জন্য। আল্লাহ পাক কোরআন শরীফে অন্যত্র বলেন, ওয়া আসওয়াজুম মুতাহহারা, তারা পূত পবিত্র থাকবেন। ইতিপূর্বে কোন জিন তাদেরকে ব্যবহার করে নাই, ইতিপূর্বে কোন মানব জাতি তাদেরকে ব্যবহার করে নাই। ফি শুগুলিন ফাকিহুন, তারা একদম ইনটেক বাহ্যিক থাকবেন। সুবহানাল্লাহ পড়বেন না? জান্নাতি পুরুষ যারা হবে তারা ইচ্ছে করলে তাদের সেবিকাদের কাছ থেকে দৈহিক স্বাদ উপভোগ তারা করতে পারবেন। সুবহানাল্লাহ পড়েন। আমার বন্ধুগণ, শুধু তাই নয়, সেই জান্নাতি হুরেরা একজন আরেকজনের পিছনে সিরিয়াল ধরে থাকবে, লাইন করে থাকবে। জান্নাতি হুরেরা জান্নাতি স্বচ্ছ ঝর্ণার পানি থেকে পানি জান্নাতির পেয়ালায় করে নিয়ে জান্নাতীদের সামনে দাঁড়ায় থাকবে আর বলবে, মহারাজ এটা আপনার জন্য আমি নিয়ে এসেছি। আর একজন বলবে, মহারাজ এটা আপনার জন্য, আমার দাগে পান করুন। জান্নাতি স্বচ্ছ ঝর্ণার পানি নিয়ে এসে হুরেরা পারাপারি করবে। সুবহানাল্লাহ বলবেন না? আবার বন্ধুগণ, জান্নাতি হুরের হাত থেকে জান্নাতীরা পানি পান করবে। পানি পান করার সঙ্গে সঙ্গে তাদের দেহে কোনো ক্লান্তি থাকবে না। পানির মধ্যে দুধের স্বাদ থাকবে, পানির মধ্যে মধুর স্বাদ থাকবে, পানির মধ্যে শরবতের স্বাদ থাকবে। এক কথায় একের ভিতরে সব থাকবে। আমরা আলমানার আলফাতা গাইড পড়তাম, একের ভিতরে সব। সুবহানাল্লাহ পড়বেন না? আমার বন্ধুগণ, শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা জান্নাতীকে এমন পরিস্থিতিতে, এমন পরিবেশে রাখবেন। পরিবেশটা কেমন হবে? আল্লাহ পাক কোরআন শরীফে বলেন, লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা কিযাবা। আল্লাহু আকবার।
আল্লাহ পাক এমন পরিবেশে রাখবেন, সেই পরিবেশে কেউ কারো সঙ্গে ঝগড়া করবে না, কেউ কারো সঙ্গে মারামারি করবে না, কেউ কারো সঙ্গে গালিগালাজ করবে না, ঠাট্টা বিদ্রুপ করবে না। আল্লাহ পাক বলেন, শুধু তাই নয়, আরো নিয়ামত তাদের জন্য জান্নাতে বরাদ্দ থাকবে। কি সেই নিয়ামত? আল্লাহ পাক বলেন, লা ইয়ারাউনা ফিহা শামসাও ওয়ালা জামহারিরা। জান্নাতীদেরকে এমন পরিবেশে রাখা হবে, গরমও থাকবে না, শীতও থাকবে না, এসির মতো থাকবে, এয়ার কন্ডিশনের মতো থাকবে। প্রিয় ভাই, আপনারা কি সেই জান্নাতে যেতে চান? সবাই যেতে চান? নামাজ পড়ে না না পড়ে? হ্যাঁ, রোজা করে না না করে? ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বই। সমাজের তাগুতি শক্তির প্রভাবে সমাজ যে অপবিত্র হয়ে গেছে, ইমানের শক্তি দিয়ে, ইমানের বলে বলিয়ান হয়ে সেই তাগুতি শক্তির কারণে সমাজ যে অপবিত্র হয়েছে, সেই অপবিত্র সমাজটাকে পবিত্র করতে হবে। শুধু নামাজই পড়লে চলবে না, সমাজ এখন সংস্কার করতে হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ সমস্ত অন্যায়ের বাধা প্রদান করতে হবে। সময় এসেছে এখন ঘুরে দাঁড়ানো, সময় এসেছে নিজেকে এবং গোটা জাতিকে পরিবর্তনে। কথা বল ঠিক না ব্যাঠি? শুধু নিজে গোটা জাতি পরিবর্তন হলেই চলবে না, সমাজেরও পরিবর্তন করতে হবে। সমাজে যেখানে অন্যায় হবে, শক্তি দিয়ে, রক্ত দিয়ে হলেও সে অন্যায় কাজ বন্ধ করতে হবে ইনশাআল্লাহ। বলেন জোরে কোন ইনশাআল্লাহ। ষোলোই ডিসেম্বরে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন সময়ে প্রোগ্রাম করতে পেরেছি। এবার দুঃখজনক হলেও সত্য ঘটনা, এবার করতে পারি নাই, দুইটা মাহফিল ক্যান্সেল। তাহলে বোঝা যায় এখনো অপবিত্র লালা সমাজে আছে। ঠিক বাড়িতে যায় বললেন, ভয় পাচ্ছেন আপনারা? বাধা বিপত্তি আসলে কি পালিয়ে যাবেন নাকি? আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবো।
জোরে কোন ঠিক না ব্যাঠি? আসুক না যত বাধা, যত জড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে ওড়াবই। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন।
শুভেচ্ছায় স্বাগতম।
গুহালিয়া বাড়ির পক্ষ থেকে,
লাল
কালিহাতীবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
টাঙ্গাইলবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
মুরব্বিয়ানদের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
যুব সমাজের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা।
গোহালিয়াবাড়ির পক্ষ থেকে
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল কোরআনের আলো
ঘরে ঘরে জালো
সংসদে জালো,
আল কোরআনের আলো,
দুনিয়ার মুসলিম
এক হও এক হও
এক হও, এক হও।
দুনিয়ার মুসলিম,
সারা বিশ্বের মুসলিম
এক হও এক হও
এক হও, এক হও।
বিশ্বের মুসলিম।
অ্যাকশন, অ্যাকশন, আল কোরআনের অ্যাকশন, বিশ্বনবীর অ্যাকশন, মাওলানাদের অ্যাকশন, যুব সমাজের অ্যাকশন। নারায়ে তাকবীর। ওমা তাওফীক ইল্লা বিল্লাহ, হাযা মা ইলমি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত সুধী ও শ্রোতা মণ্ডলী, কোরআন যেন জীবন্ত মুজিজা। কোরআনের আলোচনা শুনলে আমরা সেটা উপলব্ধি করতে পারি। আমার ওস্তাদ মুহতারাম, সম্মানিত।